ইনসাফ বাংলা টিভি ফেসবুক পেজে সবাইকে শুভেচ্ছা জানাই। একশো তিরিশ বছর বয়সে হজে আল আলজেরিয়ার এক মহিলা, একশো তিরিশ বছর বয়স, এই ছবিটি দেখুন কলম পত্রিকায় দিয়েছে, একশো তিরিশ বছর বয়স, ভাবা যায়? তো বিষয়টি হলো যে আজ থেকে শুরু হচ্ছে পবিত্র হজ এবং লক্ষ লক্ষ হজ যাত্রী তারা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছেন। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল সৌদি হজ মন্ত্রকের নির্দেশ অনুযায়ী ভারত সহ বিভিন্ন রাষ্ট্রের হজযাত্রীরা হজের উদ্দেশ্যে মিনায় যাত্রা শুরু করলে করেছেন। বৃহস্পতিবার রাতেই মিনায় পৌঁছে পৌঁছে গেছেন অধিকাংশ হজযাত্রীরা। আজ শুক্রবার সকালেই বেশ কিছু হজযাত্রী এসে পৌঁছবেন। ভারতীয় হজযাত্রীর বেশিরভাগ বাসে করে পৌঁছেছেন, তবে কিছু হজযাত্রীকে মেট্রোয় মেট্রোয় করেও যাচ্ছেন। আজ আটই জিল হজ, মুসলিম বিশ্বের হজযাত্রীদের জন্য কাঙ্ক্ষিত হজ শুরু। বৃহস্পতিবার সৌদি সৌদি হজ মন্ত্রকের নির্দেশ অনুযায়ী মিনা এবং আরাফাত চত্বরে সেনা অফিসারদের রাখা হয়েছে। তারা পানীয় জলের ব্যবস্থা এবং প্রত্যেকের প্রত্যেকটা তাঁবু অবস্থান খাটিয়ে রেখেছে, দেখছেন, খতিয়ে দেখছেন। কোনো এলাকায় যাতে কোনোভাবেই হজযাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রত্যেকটা তাঁবু শীততাপ নিয়ন্ত্রিত তাপ নিয়ন্ত্রিত তাঁবুগুলোকে বারবার সেনা অফিসাররা পরীক্ষা করে দেখছেন। বুধবার রাতেই সমস্ত হোটেলে সৌদি হজ মন্ত্রকের নির্দেশ নির্দেশনায় মোয়াল্লেমের লোকজন কিমা কার্ড, তাঁবু কার্ড, খিমা কার্ড, যেটাকে তাঁবু কার্ড বলা হয়, পৌঁছে দিয়েছেন। আর যারা পাননি তাদেরকেও পৌঁছে দিচ্ছেন প্রতিটি হোটেল। সৌদি সরকারের দেওয়া বিশেষ এই যে হজের অনুমোদন কার্ড পেয়েছেন কিনা সে বিষয়গুলোর ওপর বিশেষভাবে জোর দিচ্ছেন। কোনো কোনো হজযাত্রী যাতে পবিত্র হজ পালন থেকে বঞ্চিত না হন তার জন্য বিশেষ ব্যবস্থা নিচ্ছেন মোয়াল্লেমরা। তাদের তৎপরতায় এবং আন্তরিকতার বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রত্যেক হজযাত্রীর জন্য সৌদি সরকারের দেওয়া হজের অনুমোদন যে কার্ড, বাধ্যতামূলক এই কার্ড না থাকলে কোনো হজযাত্রী হজ করার সুযোগ থেকে বঞ্চিত হবেন। তাই তাই আগেভাগেই মোয়াল্লেম এসে হজযাত্রীদের প্রত্যেকের সৌদি সরকারের কার্ড আছে কিনা খোঁজ খবর নিয়ে নিয়ে নিচ্ছেন। শনিবার পবিত্র হজ ওই শনিবার পবিত্র হজ ওই দিন সকালে আরাফার ময়দানে উপস্থিত হবেন বিশ্বের পঁচিশ লক্ষেরও বেশি হজযাত্রী। তার জন্য আরাফায় চূড়ান্ত ব্যবস্থা ব্যবস্থা চূড়ান্ত সমস্ত প্রস্তুতিতে বলা যেতে পারে যে একেবারে চূড়ান্ত পর্যায়ে। আরাফার পর হজযাত্রীদেরকে আসতে হবে মুজদালিফায়, যেখানে সেখানেই একেবারে ব্যবস্থা একেবারে চূড়ান্ত পর্যায়ে। প্রতিটি এলাকাতে সেনাবাহিনী অফিসাররা ঘিরে রেখেছেন, কোথাও কোনো সমস্যা না দেখা দেয়, হাজিরা যাতে সুষ্ঠুভাবে হজ সম্পূর্ণ করতে পারেন সেদিকেই বিশেষ নজর সৌদি সরকারের হজ মন্ত্রকের। বৃহস্পতিবার ফের আরও একবার হজযাত্রীদের স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেকটি হজযাত্রী সীমিত পরিসরে খাবার এবং প্রয়োজনীয় ওষুধপত্র নিয়ে যাওয়ার।
যত সম্ভব ভারী জিনিস বহন এড়াতে এড়ানোর কথা বলা হয়েছে। সুস্থ এবং স্বাভাবিকভাবে হজ পালনের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে হজযাত্রীদের। এ ব্যাপারে এ ব্যাপারে বারবার সতর্ক করেছে সৌদি হজ মন্ত্রক। জানা গিয়েছে, আটই জিলহজ মিনায় যে সমস্ত হজযাত্রীরা অবস্থান করবেন, এরপর নয়ই জিলহজ আরাফার ময়দানে নিয়ে যাওয়া হবে। ওই দিনই দু হাজার চব্বিশ সালের পবিত্র হজ সম্পূর্ণ হবে। এবছর পবিত্র হজের খুতবা দেবেন শায়েখ মাহের আল মোয়াইকিলি। আরাফার ময়দানে অবস্থানরত বিশ্বের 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 ধর্মপ্রাণ হজযাত্রীদের উদ্দেশ্যে খুতবা দেবেন মসজিদুল হারামের ইমাম এবং খাতিব শায়েখ ডক্টর মাহের বিন হামদ বিন মুয়াক্কালাল আর আল মুয়াইকিলি। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং অনুষ্ঠানের মাধ্যমে আরাফাতের পবিত্র দিন খুতবা পাঠের জন্য এই ইমামকে দায়িত্ব দিয়েছেন। তাই জিলহজ মাসের মাসের নয় তারিখ অর্থাৎ আগামী শনিবার, আগামীকাল আরাফার ময়দানে পবিত্র হজের খুতবা দেবেন।